আসসালামু আলাইকুম। তো এসএসসি পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ আর একটা উপপাদ্য হায়ার ম্যাথের উপপাদ্য 3 নিয়ে আলোচনা করব। আর আমি সম্পূর্ণ গেল পরীক্ষায় কমন পড়বে সেরকম টাইপের 6টা উপপাদ্য নিয়ে ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি, আমার চ্যানেলে চাইলে দেখে আসতে পারো। তো এটাও খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ক্লাসটা আমরা শুরু করি। তো প্রথমে কি বলেছে উপপাদ্য 3, স্থূলকোণ ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই কোণের সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের এবং দুই কোণের বাহুর যে কোনো একটি তার উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ অন্তর্গত আয়তক্ষেত্র ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। তো এখানে আমি বিশেষ নির্বাচনটা লিখে ফেলেছি। এখন চিত্রটা অঙ্কন করবা। তো চিত্র অঙ্কন করার আগে তোমরা তোমাদের মূল বই হায়ার ম্যাথে দুইটা সূত্র জানা লাগবে। সেই সূত্র যদি না জানো তাহলে তোমরা এই উপপাদ্যটা প্রমাণ করতে পারিবা না। তো এই লম্ব অভিক্ষেপটা চিহ্ন লাগবে। এই লম্ব অভিক্ষেপটা তোমরা যদি না চিনো তাহলে তোমরা এই উপপাদ্য চিহ্নটা বুঝতে পারবে না। তো চলো আমি একটু পড়ে দিচ্ছি, কোনটা কি আমি বুঝাই দিচ্ছি। কোনো নির্দিষ্ট সরল রেখার উপর কোনো বিন্দু লম্ব অভিক্ষেপ বলতে সেই বিন্দু থেকে উক্ত নির্দিষ্ট রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুকে বোঝায়। মনে করো এক্স ও ওয়াই একটি নির্দিষ্ট সরলরেখা, যে এক্স আর এই যে এখানে একটা নাম দিয়েছে এই যে ওয়াই, এক্স আর ওয়াই একটা নির্দিষ্ট কি সরল রেখা। তারপরে কি বলেছে পি যে কোনো একটি বিন্দু, এই যে পি, এই যে এই পিটা যে কোনো একটি বিন্দু নিলাম, পি বিন্দু থেকে এক্স ওয়াই এর উপর অঙ্কিত লম্ব পি ইন্টু পি প্রাইম, মানে এক্স ওয়াই সরলরেখার উপর অঙ্কিত লম্ব পি ইন্টু পি প্রাইম, এটাই হচ্ছে লম্ব অভিক্ষেপ। আর লম্ব অভিক্ষেপের পাদবিন্দু পি প্রাইম, মানে এই পাদবিন্দু মানে নিচের বিন্দুটাকে বলছে পি প্রাইম। সুতরাং পি প্রাইম এক্স ওয়াই এর উপর পি বিন্দুর লম্ব অভিক্ষেপ। তাহলে পি বিন্দুর লম্ব অভিক্ষেপ কোনটা? P prime. যেমন এ বি, এই যে এ আর এ প্রাইম আছে, এ প্রাইমের লম্ব অভিক্ষেপ এক্স ওয়াই অক্ষের উপর এ প্রাইমের এ এবং এ প্রাইমের লম্ব অভিক্ষেপ এ প্রাইম। তারপর এখানে আছে এ বি প্রাইম, এখানে এই যে এরকম লম্বা হবে, এই যে এরকম কোনা হলে এলা হবে না, খালি লম্ব বরাবর, দেখো লম্ব আছে না বি বি প্রাইম, তাহলে লম্ব অভিক্ষেপ হবে এ বি প্রাইম। এই যে লম্ব থাকলে এ বি প্রাইম, মানে ত্রিভুজের মতো লম্ব থাকলে এই দুইটা হবে এ বি প্রাইম। এখানেও দেখো এই বলেছে এক্স ওয়াই এর উপর পি লম্ব অভিক্ষেপ বিন্দুতে একটি লম্ব রেখাংশের লম্ব অভিক্ষেপ, মানে রেখাংশ। দেখো এ বি রেখাংশের প্রান্তের বিন্দুদ্বয় এ বি উপরের চিত্রে এ ও বি, এই যে এ ও বি এক্স ওয়াই এর উপর অঙ্কিত লম্ব অভিক্ষেপ এ ইন্টু এ প্রাইম, আবার বি ইন্টু বি প্রাইম, এই যে B into B prime, A prime A into A prime লম্বের পাদবিন্দু এ, এই যে পাদবিন্দু A, B into B prime লম্বের পাদবিন্দু বি, তাই এখানে এ এবং বি উভয় রেখাংশ হচ্ছে এক্স ওয়াই এর উপর লম্ব অভিক্ষেপ, তার মানে এ বি লম্ব অভিক্ষেপ, এখানেও এ বি লম্ব অভিক্ষেপ, মানে এই লম্বা আর এই লম্বা, এই নিচেরটা মানে এ বি লম্ব অভিক্ষেপ, এটার লম্বা এই নিচে কিছু নাই, না মানে পি প্রাইম আছে, এটাই লম্ব অভিক্ষেপ। তো এইটুকুই চেনা লাগবে, আর কিচ্ছু নাই। তো এখন আসে চিত্রটা আমরা একটু দেখে নিই, চিত্রটার কি কন্ডিশন। আমি চিত্র আঁকে দেখাবো, টেনশন নাই। চিত্রটা এই যে এইভাবে আঁকাটা লাগবে বইয়ের মতো করে সেম টু সেম। চিত্রটা তোমরা ভালো করে নোটিস করো, এই ত্রিভুজটা একটু বড়, এই ত্রিভুজটা ছোট। তোমরা যদি তোমাদের বই ফলো করো, অন্য কিছু ফলো করা লাগবে না। এই চিত্র অনেকভাবে আঁকা যায়, কিন্তু তোমরা তোমাদের মূল বইয়েরটা দিবা। এখন যে কোনো একটা স্কেল ব্যবহার করে আমি এখানে আঁকাই, সমান ব্যাসার্ধ একটা ইয়া করবা, এখানে একটা ত্রিভুজের মতো করে আঁকবা, এই দিয়ে দিলাম। এবার এই দুটা জাস্ট আমরা যোগ করে ফেলবো। যোগ করার পর এই যে এই বিন্দুটা, এই যে এটার একটা নাম দিই বি, এটার নাম দিলাম ডি, বি ডি এর একটু ছোট, এখান থেকে একটু কাছাকাছি, সাপোজ ধরলাম এইখানে একটা বিন্দু আছে একটু কাছে, এটা যেন বড় হয় এটা ছোট, এর নাম দিয়ে দিলাম কি দিয়ে দাও সি। আর এই সি থেকে এই যে এই এটা একটু যোগ করে ফেলো, এই যোগ করে ফেললাম, এখানে একটা কোণ উৎপন্ন হয়ে গেছে। এখন আমরা দেখো অঙ্কনে কি বলেছে, অঙ্কনটা বুঝতে পারলে তোমরা সব কিছুই বুঝতে পারবা আশা করছি। আমি জুম করে ফেললাম তোমাদের সুবিধার্থে। মনে করি ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ এই যে বি সি, ত্রিভুজ এ বি সি এর স্থূলকোণ বি সি এ, স্থূলকোণ বি সি এ মানে এই সির কোণটা একটা স্থূলকোণ, এ বি সন্নিহিত কোণ, এই যে এ বি সন্নিহিত কোণ, B C R A C, B C B C R A C, B C বাহুর বর্ধিতাংশ এ সি, এ সি লম্ব অভিক্ষেপ মানে এ সি, এই যে লম্ব অভিক্ষেপ যেটা কিছুক্ষণ আগে শিখালাম, এসিটা কি লম্ব অভিক্ষেপ, তাই সিডি, এই সিডিটা এসি এর সঙ্গে যে এডি কিন্তু লম্ব আর সিডি লম্ব অভিক্ষেপ, আর লম্ব অভিক্ষেপ সিডি কী করে হলো আমি তোমাদের বই থেকে দেখালাম। প্রমাণ করতে হবে যে এ বি স্কোয়ার, এখন স্কোয়ার কী করে পেলাম এইটা একটু দেখা হয়, এ বি স্কোয়ারের কথা বলেছে, তাহলে আমরা কি করব, এই যে জাস্ট তোমাদের এটা বোঝানোর জন্য আমি অঙ্কন করছি, এটার নাম দিয়ে দাও এ বি স্কোয়ার, তারপরে কি বলেছে ইকুয়ালস টু এসি স্কোয়ার, মানে এসি স্কোয়ার, এখানে একটা হবে এসি স্কোয়ার ওভাবে বর্গরে, তারপরে আছে কি বিসি স্কোয়ার, এই যে বিসি, বিসি পাবা কি করে, আবার এই একই, মানে একটা বর্গক্ষেত্র শেপে আঁকানো লাগবে, এটার নাম দিয়ে দাও বিসি স্কোয়ার, তারপরে আবার সিডি স্কোয়ার, মানে আবার এখান থেকে যাবে সিডি স্কোয়ার, এটাই চাইছে আমাদের প্রমাণে, মানে একটা বর্গক্ষেত্র যেন হয়। এখন দেখো আমি আবার করে দিচ্ছি, বিসি বাহুর বর্ধিতাংশের উপর এসি লম্ব অভিক্ষেপ সিডি প্রমাণ করতে হবে যে AB square equals to AC square plus BC square into 2 into BC into CD. তো এই ছিল আমার পুরো চিত্রটা। তো তোমরা শুধু চিত্র আঁকালে হবে, এটা দেওয়ার দরকার নেই, এটা জাস্ট তোমাকে বোঝানোর জন্য, শুধুমাত্র বোঝানোর জন্য আমি এই কাজটা করেছি, বুঝছো? স্কোয়ার কী করে এলো তোমাদের প্রশ্ন, এরকম একটা বর্গক্ষেত্রের মতো।
তো খেলা শেষ, এবার কি চলে যাব ডাইরেক্ট প্রমাণে। তো প্রমাণটা আগে লিখে ফেলি, আমি যেভাবে লিখাচ্ছি এইভাবে লিখবা প্রমাণ। তো দেখো আমি কি লিখলাম এখানে, বিসি বাহুর বর্ধিতাংশের উপর, অর্থাৎ এই যে বিসি বাহুর বর্ধিতাংশের উপর এসি বাহুর লম্ব, এই যে এসি বাহুর লম্ব অভিক্ষেপ সিডি, এই যে সিডিটা লম্ব অভিক্ষেপ হয় ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি মানে এই পুরা ত্রিভুজটাই, এই যে এই ডি কোণটা দেখো ভালো করে দেখো, এই ডি কোণটা 90 ডিগ্রি না, ডি কোণটাই লিখেছি ত্রিভুজ এবিডি একটি সমকোণী ত্রিভুজ, তাই এডিবি, এই যে এই ডি কোণটা সমকোণ, এই যে ডি কোণটা সমকোণ, জাস্ট আমি এইটুকু লিখেছি। এখন কী করবো, সমকোণ হলে সেখানে আমরা কি জানি পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, দেখবা পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে কি পাই আমরা, সূত্র কি জানি, A B square equals to AD square plus BD square. এখানে আমরা এডি স্কোয়ার আছে না, এই এডি স্কোয়ার রেখে দিলাম, প্লাস বি আর ডি। আর দেখো বি ডি, বিডি কে কী লেখা যায়, বিডি এই পুরোটা বিসি প্লাস সিডি যদি যোগ করি তাহলে বিডি হয় না, এখানে আমরা লিখব বিসি প্লাস সিডি যোগ করলে কিন্তু বিডি হয়, বিসি আর প্লাস সিডি এটুকু যোগ করলে পুরোটা বিডি। তো এখানেও আমরা একই লিখবো BC plus CD, BC plus সিডিটা লেখার পর এর উপরে বিডি উপর স্কোয়ার আছে তাই এর উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন এখানে সূত্র হবে এডি স্কোয়ার প্লাস এটাও A square plus 2 AB, এই যে বি প্লাস বি স্কোয়ার, এটা যার সূত্রটা ফেললাম। দিয়ে এখন হচ্ছে সাজাই লেখো AD square plus B CD, CD হবে, এই যে সিডি স্কোয়ার আর প্লাস যা আছে তাই BC square plus 2 into BC into CD, এটাকে ধরে ফেলো 1 নম্বর সমীকরণ। আবার এখান থেকে আমরা লিখতে পারি আবার ত্রিভুজ, ত্রিভুজ কি লিখবো এবার এসিডি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের কোন কোনটা ADCA, এই যে এসি, এবার এসিডি এইটুকু সমকোণী ত্রিভুজ ADC, এই যে এই ডিটাই কিন্তু সমকোণ, গতবার এটা নিয়েছিলাম, এখন এই ছোটো ত্রিভুজটা নিয়ে কাজ করব। এখানেও আবার লিখবো পিথাগোরাসের উপপাদ্য AC square is equal to AD square plus কি লিখবো সিডি স্কোয়ার, এটাকে ধরে ফেলো 2 নম্বর সমীকরণ। এবার লিখবা 1 আর 2 হতে পাই, 1 ও 2 হতে পাই, মানে 1 ও 2 হতে, 2 নং মানে এসি এর মানটা এখানে বসাই দিব, মানে এইভাবে লিখবা যে AB square equals to, দেখতে পাচ্ছ তোমরা, AB square equals to AC square plus BC square plus 2 into BC into CD.
এটাই প্রমাণ, আমাদের প্রমাণিত। এটা কি করে হলো আমি বুঝাই দিই। এই যে 2 নম্বর সমীকরণটা পারলাম না, 2 নং সমীকরণে 1 নম্বরের এই যে মানটা বসায় না, এটা বসায়, ওই জন্য লিখলাম 1 ও 2 হতে পাই। কি পাইলাম? AB square AB square থেকে গেল। দেখো এখন AD square plus CD square, এখন এখানে আছে বিসি স্কোয়ার আছে into 2 into BC into CD, আর এখানে পাইছি কি AD square plus CD square সমান এসি স্কোয়ার লিখতে পারি না, এই পুরাটুকুটা সমান এসি স্কোয়ার লিখেছি, আর এখানে যা আছে তাই বসে গেছে। তাহলে প্রমাণ শেষ। এটাই ছিল আমাদের উপপাদ্য 3, অর্থাৎ স্থূলকোণ ত্রিভুজের উপপাদ্য, মানে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য এটা। তো এর পরের পর্বে আমরা শিখব অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।